আলাইকুম বন্ধুরা। যাই হোক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা দেখছেন আমার দুটি কবুতর আমাকে কামড়াচ্ছে, অর্থাৎ আমি হাত দিয়েছি দেখে আমাকে কামড়াচ্ছে, অর্থাৎ ওরা নতুন দুটি বেবি দিয়েছে। এর আগেও দুটি বেবি দিয়েছিল কালো রঙের, এখন একটি সাদা একটি কালো দিয়েছে। মাশাআল্লাহ, কবুতরগুলি খুবই লক্ষ্মী, প্রতি মাসে আমাকে দুটি করে বাচ্চা দেয়। এর কারণ হচ্ছে আমি এদেরকে প্রতিনিয়ত যত্ন নেই, দিনে দুই তিনবার খাবার দিই এবং সবসময় এদের ড্রপগুলো পরিষ্কার করে রাখি, খাবারগুলো পরিষ্কার এবং পরিচ্ছন্ন করে রোদে দিয়ে খাবার দেই। প্রতিদিন এদেরকে, এই বাচ্চা দুটিকে আমি রোদে দেই, সাথে বাবা মাকে রোদে দেই, আর যে কারণে কবুতরগুলো সুস্থ এবং আমাকে প্রতি মাসে দুটি করে বাচ্চা উপহার দিয়ে আমাকে খুশি করে। আমি যেরকম ওদেরকে আদর করি, ও ওরাও আমাকে দুটি করে বাচ্চা দেয় প্রতি মাসে। যাই হোক বন্ধুরা, কবুতরের যত্ন নিলে যে লাভবান হওয়া যায় সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই জন্য যে আপনারা যে যা কিছুই পোষেন না কেন তার প্রতি যত্ন নিলে আপনাকে এসে একটা ফিডব্যাক দিবে, অর্থাৎ আপনার লস হবে না। আপনারা দেখছেন কবুতরগুলো ঘুরে ঘুরে ডাকাডাকি করছে। এই নটটি হলো আমি অনেক দিন আগে বিক্রি করে দিয়েছিলাম, সেটি আবার চলে এসেছে। যাই হোক, তারপর আমি এই সাদা মাদিটিকে জোড়া দিয়েছি। এখন ওরা নিয়মিত বাচ্চা দিচ্ছে এবং বাচ্চাগুলো দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। একটি বাবার মতো হয়েছে, একটি মার মতো হয়েছে। কিন্তু এর আগের বাচ্চাগুলো আবার হয়েছে একটি দুটি হয়েছিল, সেটি দুটি বাবার মতো হয়েছিল কালো রঙের। সেগুলো এখন আকাশে উড়ে, ওদেরকে একটি ভিডিও করে আপনাদেরকে দেখাবো কীভাবে আকাশে উড়ছে। যাই হোক বন্ধুরা, আমার এই কবুতরগুলোর জন্য আপনারা দোয়া করবেন যেন আরও বেশি বেশি বাচ্চা দিয়ে আমাকে এগুলি পালায় আরও উৎসাহ করে। আপনারা দেখছেন বন্ধুরা, এত ছোট্ট বাচ্চা, তারপরও আবার তারা ডিম দিবে বলে বাসা নিয়ে বসে গেছে। আমি যার কারণে একটি নতুন ট্রে নিয়ে এসেছি এবং কাপড় দিয়ে দিয়েছি, বালু দিয়ে দিয়েছি। আবার তারা বসে পড়েছে, খুব সম্ভবত দুই একদিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। তো সো আপনারা কি এটাই পরিষ্কার বোঝা গেল যে যত্ন নিলে রত্ন মিলে, অযত্ন মিলে ছাই। যাই হোক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন।